দ্রাম দ্রিম দশ শুক্রায় নমঃ। শুক্র গ্রহের শক্তি সক্রিয় করতে এবং প্রেম, অর্থ ও সমৃদ্ধি বাড়াতে শুক্রের এই বীজ মন্ত্র জপ করুন সবাই। তো এই মন্ত্রটি কি এবং এই মন্ত্র পাঠের ফলে কি লাভ হয় আমাদের, আমি আজকে এই বীজ মন্ত্রটা আপনাদের সাথে 108 বার জপ করব। আপনারাও আমার সাথে জপ করুন। তাহলে প্রথমে শুনে নিই মন্ত্র জপে কি ফল হয়, আর 108 বার আমি জপ করছি। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন ধর্মীয় এবং মোটিভেশনের ভিডিওগুলো। আর বলবো লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি এরকম ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। প্রথমেই জানতে চাইবো বন্ধুরা, আপনারা কেমন আছেন, কেমন কাটলো আপনাদের গণেশ পুজো, কার কার বাড়িতে গণেশ পুজো হয়েছে, কেমন গণেশ পুজো দেখলেন, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে আমার। ভিডিও শেষে সবাই সম শুক্রায় নমঃ লিখে যাবেন। আর তাহলে আমি বলি যে এই শুক্রের মহামন্ত্র জপ করলে আমাদের কি লাভ হয়। শুক্রের এই মূল মন্ত্র পাঠ করলে প্রেম, সৌন্দর্য, সম্পদ, উর্বরতা এবং জীবনে সামগ্রিকভাবে সুখ ও সমৃদ্ধি লাভ করা যায়। কারণ এটি শুক্র গ্রহের শক্তিকে সক্রিয় করে এবং এর আশীর্বাদ নিয়ে আসে। জন্মছকে যদি শুক্র দুর্বল থাকে তাহলে কিন্তু অনেক আমাদের অসুবিধা হয়। যেমন ধরুন আপনাদের ব্যবসায় ক্ষতি হতে পারে, ব্যক্তিগত জীবনে সমস্যা হতে পারে। তাই এই মন্ত্র পাঠ আপনারা রোজ দিন করতে পারেন। শুক্র গ্রহকে শক্তিশালী করতে আপনারা পারলে রোজ 108 বার জপ করবেন, না পারলে অন্তত শুক্রবার দিন 108 বার, এটা মানে আজকে শুক্রবার, তাই সবাই অন্তত চেষ্টা করবেন আজকের দিনে অন্তত শুক্রের এই মন্ত্র জপ করা। তাতে আপনাদের জীবনে চরম সাফল্য এবং ইতিবাচক ফলও আপনারা পাবেন। প্রেম ও সম্পর্কের উন্নতি হবে এই মন্ত্র পাঠ করলে, প্রেম সুন্দর হয় এবং এই মন্ত্র পাঠের ফলে আপনারা আপনাদের মনের মতো সঙ্গীও পাবেন। তাছাড়াও পারিবারিক জীবনে সম্প্রীতি এবং আনন্দ বৃদ্ধি পাবে, সম্পদ বৃদ্ধি হয় এই মন্ত্র পাঠ করলে। অর্থ, বিলাসিতা এবং সম্পদ অর্জনেও সাহায্য করে এই মন্ত্র। ব্যবসায়িক সাফল্য, জন্মছকে শুক্রের দুর্বলতা থাকলে ব্যবসায়িক ক্ষতি হতে পারে, তাই এই মন্ত্র জপে শুক্র শক্তিশালী হয় এবং চরম ব্যবসায়িক সফলতা লাভ করা যায়। আর এই মন্ত্র জপে আপনার ব্যক্তিত্বেরও বিকাশ ঘটে। সুন্দর ব্যক্তিত্ব এবং আকর্ষণীয় গুণাবলী অর্জনেও শুক্রের মন্ত্র সহায়ক হয়। বলে না, তোর তো শুক্র সাথ নেই, শুক্রের জন্য মানুষ অনেক কিছু করে। তাছাড়াও এই মন্ত্র জপে রাশির কোষ্ঠীতে যদি শুক্রের অবস্থান দুর্বল থাকে তাহলে সেই নেতিবাচকতা থেকে আপনারা উদ্ধার পাবেন এই মন্ত্র জপে। আর এই মন্ত্র জপের পদ্ধতিটা একটু বলে দিই। এই পবিত্র মন্ত্র ভক্তি এবং আন্তরিকতার সাথে জপ করলে ভগবান শুক্রের আশীর্বাদ পাওয়া যায়। প্রতিদিন বা যদি প্রতি শুক্রবার এই মন্ত্র জপ করা যায় তাহলে খুব ভালো ফল পাওয়া যায়, যা শুক্রের শক্তিকে সক্রিয় করে তোলে। আর এই মন্ত্রটা হলো ওম দ্রাম দ্রিম দ্রহ শুক্রায় নমঃ। মন্ত্রের মধ্যে এই শুক্রের বীজ ধ্বনিগুলি শুক্র গ্রহের শক্তিকে সক্রিয় করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন, কারণ যেহেতু এটা মন্ত্র জপ, কানে শুনলেও মানুষের ভালো। আত্মীয় পরিজন সকলের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন, তারাও উপকৃত হবে। ওম দ্রাম দ্রিম দ্র স শুক্রায় নম। ওম দ্রাং দ্রিং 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 দ্রং স শুক্রায় নম। ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নম। ওম দ্রাং দ্রিং দ্র স শুক্রায় নম। ওম দ্রাং দ্রিং দ্র স শুক্রায় নম। ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নম। ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নম। ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নম। ওম দ্রাং দ্রিং দ্র স শুক্রায় নম। ওম দ্রাং দ্রিং দ্র স শুক্রায় নম। ওম দ্রাং দ্রিং দ্রং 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 স শুক্রায় নম। ওম দ্রাম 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 দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রোম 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 স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রং স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্র স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রম সং শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রং স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রম স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রং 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 স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রম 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 স শুক্রায় নমঃ।
ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। জয় শুক্রদেবের জয় বলে আজকে আমি জপটা শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আনন্দে থাকুন আর রোজ পাঠ করুন এই শুক্রের মন্ত্র, আপনারা সব দিক দিয়ে উন্নতি সাধন করতে পারবেন। তো বলবো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন, কারণ এটা মোটিভেশনের মন্ত্র, মানুষ শুনলেও কাজে হয়। কানে যদি মন্ত্রটা যায় তাতেও কিন্তু অনেক ফল লাভ হয়। তো ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। জয় শুক্রদেবের জয়।